দর্শক চলুন আজ আপনাদের ভিন গ্রহের মতো দেখতে একটি বিস্ময়কর দ্বীপ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ভিন গ্রহ বলার কারণ এখানকার অদ্ভুত ভৌগোলিক পরিবেশ, আশ্চর্য দেখতে ও বিচিত্র আকৃতির উদ্ভিদ জগৎ এবং ব্যতিক্রমী প্রাণীকুল, যা পৃথিবীর অন্য কোথাও নেই। এই দ্বীপে কিছু কিছু অংশ আছে যা দেখলে সত্যিই মনে হবে এটি যেন অন্য কোনো গ্রহ। শুধু এলিয়েন নেই এখানে, এটুকুই পার্থক্য। বিশেষ করে এখানকার গাছপালা এতটাই বৈচিত্র্যময় যা আপনি এর আগে কখনোই দেখেননি। অপার্থিব রহস্য আর সৌন্দর্যে ভরা অদ্ভুত এই দ্বীপটির নাম সুকাত্রা। এটি শুধু পৃথিবীর অন্যতম বিচ্ছিন্ন একটি দ্বীপ নয়, ছোট একটি দ্বীপপুঞ্জ। তো প্রিয় দর্শক, বিশ্বের ঐতিহ্যবাহী আজব দ্বীপপুঞ্জ সুকাত্রা সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। দেরি না করে চলুন ঘুরে আসা যাক। শুরুতেই সুকাত্রা দ্বীপপুঞ্জের বেসিক তথ্যগুলো জেনে নেই। আমরা জানি এই পৃথিবীর সব মহাদেশ একসময় গন্ডোয়ানা নামে একটি সুপার কন্টিনেন্টের অংশ ছিল। মায়োসিন যুগে অর্থাৎ প্রায় দুই কোটি বছর আগে এই অতিকায় মহাদেশ গন্ডোয়ানা থেকে সুকাত্রা দ্বীপপুঞ্জটি আলাদা হয়ে যায়। বিচ্ছিন্ন এই দ্বীপপুঞ্জটি আরব সাগরের মাঝে এডেন উপসাগরের প্রবেশদ্বারে অবস্থিত, যা মোট চারটি দ্বীপের সমন্বয়ে গঠিত। দ্বীপগুলো হল সুকাত্রা, আব্দ আল কুরি, সামহা এবং দারসা। তার মধ্যে সুকাত্রাই সবচেয়ে বড় এবং এটি মোট স্থলভাগের পঁচানব্বই শতাংশ। দ্বীপটি horn of africa থেকে প্রায় দুশো চল্লিশ কিলোমিটার বা একশো পঞ্চাশ মাইল পূর্বে এবং আরব উপদ্বীপের তিনশো আশি কিলোমিটার বা দুশো চল্লিশ মাইল দক্ষিণে অবস্থিত। সুকাত্রা দ্বীপপুঞ্জের আয়তন তিন হাজার সাতশো ছিয়ানব্বই বর্গ কিলোমিটার আর সুকাত্রা দ্বীপের দৈর্ঘ্য একশো বত্রিশ কিলোমিটার এবং প্রস্থ প্রায় পঞ্চাশ কিলোমিটার। এই দ্বীপের স্বচ্ছ নীল জল, সাদা বালুর সৈকত, রুক্ষ পাহাড়, আশ্চর্য সব গুহা এবং বিশাল বালির ডিভির মিশেলে তৈরি হয়েছে অনন্য নয়নাভিরাম সৌন্দর্য। ঐতিহ্য আর বিচিত্রতার কারণে দুই হাজার আট সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষণা করে সুকাত্রা দ্বীপকে। দুই হাজার চার সালের আগ পর্যন্ত সুকাত্রা yemen এর এডেন প্রদেশের নিয়ন্ত্রণে ছিল। এরপর দ্বীপটি হাদ্রামট প্রদেশের অন্তর্ভুক্ত হয়। সবশেষ দুই হাজার তেরো সালে সুকাত্রাকে একটি প্রদেশ হিসেবে ঘোষণা করে yemen. সুকাত্রার রাজধানীর নাম hadibu. এটি এখানকার সবচেয়ে বড় শহর। বর্তমানে এই দ্বীপে প্রায় ষাট হাজার মানুষ বসবাস করে। এই দ্বীপের বেশিরভাগ বাসিন্দাই আল মাহরা নামে দক্ষিণ আরবের একটি উপজাতির বংশোদ্ভূত।
এখানে খুব অল্প সংখ্যক সোমালীয় বংশোদ্ভূত মানুষের বাস রয়েছে। তাছাড়া বিভিন্ন কৃষ্ণাঙ্গ আফ্রিকানও বাস করে এখানে। এখানকার জীবনযাপন অত্যন্ত কঠিন। এই দ্বীপের জনগণের প্রধান পেশা সাগরে মাছ ধরা। এছাড়া পশুপালন, খেজুর চাষ এবং মুক্তা আহরণ করেও অনেকে জীবিকা নির্বাহ করে। দ্বীপের প্রধান রপ্তানি পণ্য হল খেজুর, ঘি, তামাক আর মাছ। সুকাত্রা নামটি এসেছে সংস্কৃত শব্দ সুখাদ্রা থেকে, যার অর্থ স্বর্গসুখ প্রদানকারী। সুকাত্রা দ্বীপপুঞ্জ নিয়ে প্রত্নতত্ত্ববিদদের গবেষণার অন্ত নেই। বিভিন্ন অনুসন্ধানে জানা যায় প্রাচীনকালে সুকাত্রা দ্বীপে oldowan lithic সংস্কৃতির মানুষের বাস ছিল। দুই হাজার আট সালে প্রত্নতাত্ত্বিকরা hadibu শহরের কাছে এমন কিছু পাথরের হাতিয়ার খুঁজে পান যা প্রায় পঁচিশ লাখ বছর আগে paleolithic যুগের প্রাগৈতিহাসিক মানুষরা ব্যবহার করত। এখানে প্রাপ্ত পাথরের নিদর্শন থেকে জানা যায় খ্রিস্টীয় প্রথম শতকের দিকে এই দ্বীপে গ্রিকদের পদচারণা ছিল। পরবর্তীতে আরব, রোমান, মিশরীয়, ইথিওপিয়ান এবং ভারতীয় বণিকরাও এসেছে। সাম্প্রতিক সময়ে এখানে খুঁজে পাওয়া একটি কাঠের খণ্ডে পালমিরীয় ভাষায় লেখা কিছু তথ্য থেকে জানা যায় তৃতীয় শতকের দিকে এই দ্বীপটি প্রাচীন যুগের ব্যবসা বাণিজ্যের একটি জনপ্রিয় কেন্দ্র ছিল। ইতিহাস থেকে আরও জানা যায় প্রথম শতকের মাঝামাঝি এক খ্রিস্ট ধর্মপ্রচারক জাহাজ ডুবির ফলে সুকাত্রায় আশ্রয় নেন এবং বহু বাসিন্দাকে খ্রিস্ট ধর্মে দীক্ষা দেন। ষোলো শতকে পূর্ব yemen এর মাহারাট সুলতান দ্বীপটি দখলে নেয়ার পর দ্বীপের বেশিরভাগ বাসিন্দাই ইসলাম ধর্মে দীক্ষিত হন। বর্তমানে দ্বীপের অধিকাংশ মানুষই মুসলিম। দর্শক, এবার আসা যাক মূল প্রসঙ্গে, অর্থাৎ কেন সুকাত্রাকে ভিন গ্রহ বলা হয়। সুকাত্রাকে এলিয়েন দ্বীপ বলার মূল কারণ হল এখানকার অদ্ভুত উদ্ভিদ জগৎ। এই দ্বীপে যেসব গাছপালা রয়েছে তার নামে যেমন অদ্ভুত, দেখতেও তেমনই বিচিত্র। এখানকার বেশিরভাগ উদ্ভিদই স্থানীয়, অর্থাৎ পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। এই দ্বীপের আটশো পঁচিশ প্রজাতির উদ্ভিদের মধ্যে তিনশো সাত প্রজাতি স্থানীয়, অর্থাৎ এখানে জন্মানো প্রায় সাঁইত্রিশ শতাংশ উদ্ভিদ পৃথিবীর আর কোথাও নেই। এই দ্বীপের সবচেয়ে অদ্ভুত গাছের একটি হল dragon blood tree. বিশাল আকৃতির ব্যাঙের ছাতার মতো এই গাছটি প্রায় বত্রিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। গাছের কাণ্ড ওপরের দিকে বাড়তে বাড়তে অসংখ্য ডালপালায় ভাগ হয়ে যায়। ডালগুলোর ঘন পাতার কারণে গাছটি দেখতে অনেকটা ছাতার মতো হয়। গাছটির কাণ্ড থেকে লাল বর্ণের এক ধরনের আঠালো পদার্থ বের হয়। কথিত আছে বহুকাল আগে ড্রাগনের রক্ত থেকে এই গাছের উৎপত্তি হয়েছিল, আর সে কারণেই গাছটির নাম হয়েছে dragon blood tree. এই গাছের আঠা রং তৈরিতে এবং বার্নিশের কাজে ব্যবহৃত হয়। প্রাচীনকালে এই গাছের আঠা ওষুধ এবং প্রসাধন হিসেবেও ব্যবহার করা হতো। ভেষজ গুণাগুণও রয়েছে গাছটির। বছরে একবার ফুল ফোটে। এই গাছ প্রায় হাজার বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে।
আরেকটি আজব উদ্ভিদ হল dendrosicyos। মূলত এটি এক প্রকারের প্রকাণ্ড শশা গাছ এবং একমাত্র শশার জাত যা গাছের আকৃতি লাভ করে। dendrosicyos মূলত উভলিঙ্গ গাছ, অর্থাৎ একই গাছে পুরুষ এবং স্ত্রী ফুল ফোটে। ফুলের রং হয়ে থাকে হলদে কমলা রঙের। গবেষকদের মতে এই গাছটির উৎপত্তি হয়েছিল দ্বীপটি বিচ্ছিন্ন হওয়ারও দ্বিগুণ সময় আগে। এছাড়াও এখানে রয়েছে সুকাত্রা পমিগ্রানেট নামে এক প্রকার ফুলের উদ্ভিদ। এটি আড়াই থেকে চার মিটার পর্যন্ত লম্বা হয়। সাধারণত ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে গাছটিতে ফুল ও ফল হয়। ফুলগুলো গোলাপি রঙের হয় আর ফলগুলো হয় অপেক্ষাকৃত ছোট আকৃতির। পাকলে তা হলদে সবুজ রং ধারণ করে। এই ফল মূলত ক্ষতের চিকিৎসায় ব্যবহার করা হয়। এই গাছের কাঠ খুব শক্ত হয় এবং ছোটোখাটো আসবাবপত্র তৈরিতে ব্যবহার করা যায়। দুই হাজার চার সালে পরিবেশ রক্ষার আন্তর্জাতিক সংগঠন আইইউসিএনএন এর তথ্য অনুযায়ী এখানে তিন ধরনের গাছ অতি বিপন্ন এবং সাতাশ প্রজাতির গাছ বিপন্ন হবার পথে। এই ভিনগ্রহে প্রাণীকুলও অদ্ভুত। এখানে মোট একত্রিশ প্রজাতির প্রাণীর দেখা পাওয়া যায়। তার মধ্যে উনত্রিশ প্রজাতি এখানকার স্থানীয়, অর্থাৎ এই দ্বীপের চুরানব্বই শতাংশ প্রাণী পৃথিবীর অন্য কোথাও নেই। এখানে প্রায় দুইশো প্রজাতির পাখি আছে। তার মধ্যে Socotra starling, Socotra sparrow, Socotra sunbird ইত্যাদি স্থানীয়। এছাড়া স্কিংস, পাবিহীন টিকটিকি, নানা ধরনের মাকড়সা এবং তিন প্রকারের স্বাদু পানির কাঁকড়া দেখতে পাওয়া যায়। তবে স্তন্যপায়ী প্রাণী হিসেবে বাদুড় ছাড়া আর কোনো প্রাণী নেই এখানে। এছাড়া এখানে প্রায় সাতশো প্রজাতির মাছ পাওয়া যায়। সুকাত্রা দ্বীপে মূলত উষ্ণ মরু আবহাওয়া বিরাজ করে। এখানকার গড় তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বছরে খুব কমই বৃষ্টিপাত হয়। উত্তর পূর্ব বর্ষা মৌসুম অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বরে এখানে গড়ে আটশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়। আর জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত অর্থাৎ দক্ষিণ পশ্চিম বর্ষা মৌসুমে দমকা বাতাসের কারণে এখানে সমুদ্র ভীষণ উত্তাল থাকে। তখন সুকাত্রার সাথে সকল জলযানের যোগাযোগ বন্ধ থাকে। উনিশশো নিরানব্বই সালে রাজধানী hadibu থেকে বারো কিলোমিটার দূরে একটি বিমানবন্দর স্থাপন করা হয়। তারপর থেকে এখানে বছরের সবসময় যাতায়াত করাটা বেশ সহজ হয়েছে। দ্বীপের ভেতরে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য তেমন ভালো রাস্তা বা গণপরিবহন সুবিধা নেই। এখানে ইকোসিস্টেমের ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কা থেকেই পর্যাপ্ত রাস্তাঘাট নির্মাণ করা হয়নি। তবে বর্তমানে দ্বীপটিতে ইকোট্যুরিজম অনেকটাই জনপ্রিয় হয়ে উঠছে। অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে ডাইভিং, সেইলিং এবং হাইকিংয়ের জন্য দ্বীপপুঞ্জটি একটি আদর্শ গন্তব্যে পরিণত হয়েছে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো এলিয়েন দ্বীপ সুকাত্রায় ঘুরে বেড়াতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।